ছোট্ট বন্ধুদের জন্য আজ আমি বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা সাদ কবিতাটি নিয়ে এসেছি কতদিন ভাবে ফুল উড়ে যাব কবে যে খুশি সেথা যাব ভারী মজা হবে তাই ফুল একদিন মেলি দিল ডানা প্রজাপতি হলো তারে কি করিবে মানা রোজ রোজ ভাবে বসে প্রদীপের আলো উড়িতে পেতাম যদি হতো বড় ভালো ভাবিতে ভাবিতে শেষে কবে পাখা জুনাকি হলো সে ঘরে যায় না তো রাখা পুকুরের জল ভাবে চুপ করে থাকি হায় হায় কি মজায় উড়ে যায় পাখি তাই এক দিন বুঝি ধোঁয়া ডানা মেলে মেঘ হয়ে আকাশেতে গেল অবহেলে আমি ভাবি ঘোড়া হয়ে কভু ভাবি মাছ হয়ে কাটিব সাঁতার কভু ভাবি পাখি হয়ে উড়িব গগনে কখনো হবে না সে কি ভাবি যাহা মনে কেমন লাগলো তোমাদের নিশ্চয়ই ভালো লেগেছে যদি ভালো লাগে তাহলে আমাদের এই চ্যানেলটা লাইক শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না যেন থ্যাংক ইউ